হাই গাইস, চলে এসেছি পৌষ পার্বণের ভ্লগ নিয়ে। আজকে থাকছে কিভাবে পৌষ পার্বণ পুজোর বিভিন্ন আয়োজন করেছি এবং সঙ্গে থাকছে আমার অত্যন্ত প্রিয় দুটো রেসিপি, যেটা হচ্ছে চিতই পিঠার রেসিপি আর নবান্নর রেসিপি। তো দেখতে থাকো কি করে আমরা পৌষ সংক্রান্তির পুজো আয়োজন করেছি। আমাদের পৌষ সংক্রান্তি পুজোর একটা স্পেশালিটি আছে, হয়তো অনেক বাড়িরই এটা হয়, সেটা হচ্ছে আমাদের পুজোর কিন্তু সমস্ত বাসন যেগুলো দেখছো সেগুলো কাঁসা, পিতলের আর লোহার। তো সকাল সকাল আমরা পায়েস চাপিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ পায়েসটা হাঁড়িতে ফুটছে। এরপরে আমরা ভাজাগুলো আস্তে আস্তে করে নিই, পাঁচ রকমের ভাজা হয়, তো দেখতে থাকো। প্রথমে ফুলকপি ভাজা হচ্ছে, তারপরে হচ্ছে আলু ভাজা। আলু ভাজার পরে আমরা করছি বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। উচ্ছে ভাজা হয়েছিল, কিন্তু উচ্ছে ভাজাটা সবার শেষে করেছি, কারণ একটাই যেহেতু নিরামিষ করাই, তো উচ্ছে ভাজাটা যদি এখন করে নিই তাহলে পরের রেসিপিগুলো পুরো উচ্ছের মতো তেতো হয়ে যাবে, তাই উচ্ছেটা সবার শেষে করা হয়। এবারে এখানে পালং শাক তৈরি করা হচ্ছে। ফার্স্টে আলুগুলোকে একটু ভেজে নেওয়া হবে, তারপরে বিভিন্ন আইটেমস দিয়ে পালং শাক তৈরি হচ্ছে। এটা কোনো রেসিপি ভিডিও নয়, এটা জাস্ট একটা ভ্লগ। তো দেখো কিভাবে আমরা পৌষ সংক্রান্তির পুজোর বিভিন্ন আয়োজন করেছি। দেখো পালং শাকটাও প্রায় হয়েই এসছে।
জল দিতে হবে। ঠিক আছে।
এবারে
হ্যাঁ, ছিটবে না এটা, ঠিকই দেয় না। নাড়াই হলুদ দেবো, হলুদটাও কি জলে গুলে দেবে?
এই বাটির দিয়ে যেই লিকুইডগুলো দেখছো ঢালা হচ্ছে বিভিন্ন রঙের, সেটা হচ্ছে হলুদ বা বিভিন্ন মশলা জলে গুলে দেয়া হচ্ছে। আর একটা জিনিস, আমরা কিন্তু বিভিন্ন পুজোর যে রান্নাগুলো করি সেইগুলোয় কিন্তু কোনো নুন ইউজ করি না।
হ্যাঁ, সাবধান সোনা।
নুনের বদলে সৈন্ধব, মানে নুন ইউজ করি কিন্তু সৈন্ধব লবণ ইউজ করা হয়, নর্মাল যেই খাওয়ার নুন সেটা ইউজ করা হয় না। তো এখানে মুগ ডাল যেটা ভেজে রাখা ছিল আগে দেখেছো হয়তো, সেইটা দিয়ে ডাল করছি। আর এখন হচ্ছে ফুলকপির তরকারি।
এই পুরো রান্নার আয়োজনটা আমি আর মা করেছে, আর বাবা পরে চৈ চিতই পিঠে আর নবান্ন করেছে, যেটা পরে দেখবে আস্তে আস্তে। গাইজ, এখানে এই ভ্লগে অনেক কটাই রেসিপি তোমরা দেখতে পাবে, কিন্তু এগুলো একটাও কিন্তু প্রপার রেসিপির ভিডিও নয়, এটা একটা ভ্লগ। কিন্তু তোমরা যদি কোনো রান্না মনে করে থাকো যে আর এক ডিটেলসে দেখতে চাও, তোমাদের ইন্টারেস্ট লেগে থাকে, তো জানতে চাও যে কীভাবে করতে হয়েছে এই রান্নাটা, কী করে এই ভিডিওতে করেছি, তো কমেন্ট সেকশানে জানাতে পারো, সেটা আমি অবশ্যই আরও একবার করব।
ভিডিও করে দাও, ভিডিও সবাই যাবে।
তোমাদের যদি এত লম্বা ভিডিওটা দেখে বোর একটু লেগে থাকে তাহলে প্লিজ টু এক্স স্পিডে দেখো, কিন্তু প্লিজ শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে দুটো খুব খুব প্রিয় রেসিপি রয়েছে আমার, একটা হচ্ছে চিতই পিঠে, একটা হচ্ছে নবান্ন। তো তোমরা যদি না জেনে থাকো চিতই পিঠে আর নবান্ন কী করে করতে হয়, তাহলে প্লিজ শেষ পর্যন্ত দেখো।
হুম, দাও। আর একটু জল দাও।
এবারে আজকের লাস্ট আইটেম চাটনি। কড়াইতে অলরেডি টমেটো কাজু দিয়ে নাড়াচাড়ার পরে দেখো এখানে কিন্তু চিনির বদলে বাতাসা ইউজ করছি, কারণ আমরা এটাই করে থাকি পুজোর সময়। সাদা বাতাসা ইউজ করছি কারণ সাদা বাতাসাটা আমাদের বেশি ভালো লাগে তাই, মানে আমার আর আমার বোনের বেশি ভালো লাগে তাই, নাহলে লাল বাতাসাও করা যায়। এই দেখো এখন আমরা উচ্ছে ভাজাটা করছি সব কিছু শেষে। আর যদি মনে করো দেখো হাতটা কাঁপছে কেন ভিডিও করতে করতে, কারণ তেল ছিটছিল খুব, তাই জন্য।
নুন হলুদ দেবে না? দাও।
এইবারে আমরা করব ননভেজ মাছ, যেটা লক্ষ্মী ঠাকুরের জন্য করা হয়। তো এই কড়াইটা আলাদা, এটা হচ্ছে আমিষ কড়াই, কড়াইটা লোহার, যেটা আগে তোমাদেরকে বলেছি যে এখানে আমরা কোনো স্টিলের বাসন ইউজ করি না, লোহা, কাঁসা বা পিতল ইউজ করা হয়।
তোমরা কমেন্ট সেকশনে এটাও জানাও যে তোমরা কীভাবে পৌষ সংক্রান্তি সেলিব্রেট করলে।
আজকে আজকে সকালে চা হয়নি।
ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ মাঝখানে বিয়ের ইনভাইটেশন ছিল। এই দেখো, এইটা হচ্ছে চিতই পিঠের ব্যাটারের রেসিপি। ফার্স্টে নারকেল কুড়িয়ে নিয়ে এখানে নতুন চালের গুঁড়ো দিচ্ছি, মানে দিচ্ছে, এটা আমার বাবা তৈরি করছিল। এবারে ভালো করে মিক্স করতে হবে জল দিয়ে। চিতই পিঠের অনেক ধরনেরই রেসিপি অনেকে অনেক রকমভাবে করে, কিন্তু আমাদের বহু বছর ধরে পুজোর নিয়মে এইভাবেই করা হয়ে আসছে। তো নারকেল, তারপরে চালের গুঁড়ো, এখন স্বাদের জন্য অল্প একটু সৈন্ধব লবণ দিচ্ছে, আর ভালো করে জল দিয়ে মিক্স করা হচ্ছে। এটা দেখো চিতই পিঠের সাজ, এটাকে এটার প্রত্যেক কটা ওই সাজের জায়গায় অল্প অল্প নুন দিয়ে ভালো করে পুড়িয়ে নেওয়া হচ্ছে। আর নুন দেওয়া হচ্ছে কারণ যাতে মাটির তো এটা, যাতে ফেটে না যায়। আমাদের সাজ পুরো কালো কালো হয়ে এসছে, পুরো কালো হয়নি, মানে মোটামুটি কালো কালো হওয়া অবধি অপেক্ষা করতে হয়। যত সুন্দর হবে পূর্বে বিষয়টা, তত ভালো পিঠে তৈরি হবে। এবার দেখো একটা বেগুনের বোটা দিয়ে তেল লাগিয়ে নেওয়া হচ্ছে সাজের মধ্যে। এই চিতই পিঠে ওটা বাবা তৈরি করেছে। এবারে দেখো যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারগুলো অল্প অল্প করে দিয়ে দেওয়া হচ্ছে সাজের মধ্যে। এর আগে আরও একটা ব্যাচ তৈরি হয়েছিল পিঠের, তার জন্য এখানে একটু পিঠের গুঁড়ো গুঁড়ো লাগা রয়েছে, সেটা দেখানো হচ্ছে না কারণ সেটা ভালো ওঠেনি তাই জন্য। কিন্তু এটা খুব ভালো উঠেছে। প্রথমবারটা একটু খারাপই ওঠে, কারণ এই যে সাজটা সেটা যতটা ভালো তাঁতবে ততটাই ভালো উঠবে।
হুম, এটা হয়েছে। তুমি সাঁড়াশি দিয়ে ধরো না মা।
তো প্রথম ব্যাচটা ভালো ওঠে না জেনারেলি, কারণ অতটাও ভালো গরম হয় না। এখন দেখো সাইডগুলো বেশ ভালো পুড়ে গেছে, তাই জন্য খুব ইজিলি উঠে আসছে। একটা একটা করে পাল্টে দিচ্ছে অপর পিঠ।
সব কটাই উঠেছে।
আর একবার চাপা দিয়ে দিচ্ছে অপর পিঠটা হওয়ার জন্য। কিন্তু অপর পিঠটা বেশি হবে না, জাস্ট একটুখানি, যাতে বেশি লিকুইডি লিকুইডি ভাবটা না থাকে। দেখো পুরোটা নামিয়ে নিলাম, একটা একটু লেগে গেছিলো, এটাও নামিয়ে নিলাম, হয়ে গেল।
দেখো
এবারে দেখবে নবান্ন কী করে করছি। নারকেলের কুচি দেখতেই পাচ্ছ, আর সঙ্গে কমলা লেবু, আর ওই পাথরের বাটিটাতে ছিল নারকেলের জল, সব একসঙ্গে নিলাম এবং তার উপরে দেওয়া হলো চালের গুঁড়ো, তার ওপরে দিলাম লিকুইড গুড় আর অল্প অল্প পাটালি গুড়। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির নবান্নর রেসিপি। এবার তোমরা যদি অন্যরকমভাবে করে থাকো তো সেটাও জানাতে পারো, কিন্তু এইরকমভাবে আমাদের করা হয় নতুন চালের গুঁড়ো দিয়ে আর পাটালি গুড় দিয়ে আর লিকুইড গুড় দিয়ে। এবারে জল দিলাম, দিয়ে মিক্স, ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো গুটলি না থাকে।
ফুচকা ওখান থেকে ঘিতে হাত বাড়িয়ে দিতে পারবি?
এটাও বাবাই করছে, যেরকম আগে বলেছিলাম যে চিতই পিঠে আর নবান্ন বাবা করে থাকে প্রতি বছর। হয়ে গেল নবান্ন রেডিও, না একটুখানি ঘি দিল, ব্যাস। এবারে শুরু হলো পুজো। পুজোটাও আমাদের বাবাই করে। এটা আমাদের ঠাকুর ঘর, অনেক ধরনের ঠাকুর আছে আমাদের। ওই নীল পদ্মের উপরে আছে নারায়ণ ঠাকুর, শিব ঠাকুর, আর কর্নার করে আছে মনসা ঠাকুর। আর এখানে রামকৃষ্ণ দেবের একটা ফ্রেম, গোপাল ঠাকুরের ফ্রেম, ভবতারিণী মায়ের ফ্রেম, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, রাধাকৃষ্ণের ফ্রেম। আর এই দেখো আমাদের আয়োজন। এই যা যা রান্না করা হয়েছে না সকাল থেকে, সব মানে পাত্রে সাজানো হয় অল্প অল্প করে, মানে ঠাকুরকে সার্ভ করা হয়। মানে আমরা যেরকম খাওয়ার সময় নিই থালায় সব আইটেম অল্প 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 করে, সেরকমভাবে। এখানে এখন আরতি চলছে। এখানে আমি ভিডিওটা অনেকটাই ফাস্ট ফরওয়ার্ড দেখাচ্ছি, তার জন্য একটু উইয়ার্ড লাগতে পারে ঘন্টার আওয়াজ, কিন্তু অনেক বড় ভিডিও হয়ে গেছিলো, প্রায় অনেক বড়, সেটাকে ছোট করা হয়েছে, তার জন্য এরকম হচ্ছে। দেখো পঞ্চপ্রদীপ, এবার পঞ্চপ্রদীপের মাঝখানে কর্পূর দিয়ে এখন কর্পূরের আরতি হচ্ছে।
আমি এটা আমার চ্যানেলের ফার্স্ট টাইম ভ্লগ, তো একটু বোরিং ফিল হতেও পারে, কারণ আমি আমার কাছে সব পুরোপুরি নতুন। তো প্লিজ একটু সহ্য করে দেখেই নিন, এতদূর যখন দেখেছেন তো শেষ অবধি প্লিজ দেখে নিন।
মাকে পঞ্চপ্রদীপটা দিয়ে দে, মা একটু ঘরে দেখিয়ে দিই, নিজে ঘরে দেখিয়ে দিই। নে এখান থেকে ধর, এইটা ধর, কিচ্ছু হবে
নিয়ে নে, ছোটো সাবধানে।
এই যে এবারে পঞ্চপ্রদীপটা বোন নিয়ে যাচ্ছে, পুরো ঘরে এখন তাপ দেওয়া হবে।
না।
তাই এবার দেখো চামরের আরতি হচ্ছে, এবারে হবে পাখার আরতি। ব্যাস পুজো মোটামুটি কমপ্লিট। এইভাবেই প্রতি বছর বছরে তিনবার আমাদের এই পুজোটা হয়ে থাকে। এই দেখো টেবিলে সব সাজানো আছে। আর বিকেলে বাবার বার্থডে সেলিব্রেট করা হয়, কারণ সেম দিনে বাবার বার্থডে ছিল, তাই মানে ফোরটিন্থ জানুয়ারি বাবার জন্মদিন, আর প্রত্যেকবারে ফোরটিন্থ জানুয়ারি পৌষ সংক্রান্তি থাকে। তো ইয়েস, সকালে পুজো হয়, রাতে বার্থডে সেলিব্রেট হয়। ছোট্ট একটা কেক দিয়েই হয়, বেশি বড় সড়ো কিছুই হয় না। Thanks for watching, bye.